অত্যাচার করছে, একটা অদ্ভুত ধরনের অত্যাচার করছে। মানে এবার লোকসভায় ভালো রেজাল্ট করার পর হাতির পাঁচ পা দেখছে তৃণমূল, ভাবছে যা খুশি তাই করা যেতে পারে, লোকে তো ভোট দেবেই, লোকে ভোট দেবে, অতএব যা খুশি তাই করবার লাইসেন্স হয়ে গেছে। এত হকাররা তো সাধারণ মানুষ, তাদের উপরে এরকম জুলুম করার কি আছে? আলোচনা করে, কথা বলে, পরিকল্পনা করে হকার সরানো যায়, পুনর্বাসনের মধ্যে দিয়ে হকার সরানো যায়, কিন্তু জোর জুলুম করে একবারে যা খুশি তাই করবার মানসিকতা কেন তৈরি হচ্ছে? আপনাকে লোকে ভোট দিয়েছে মানে এটা নয় জুলুম করবার লাইসেন্স দিয়েছে। আপনাকে লোকে ভোট দিয়েছে এই কারণে যে আরো ভালো করে বাংলা চালানোর জন্য। কিন্তু অত্যাচারীর মানসিকতা যদি বয়ে নিয়ে চলে তাহলে অত্যাচার তো হবেই। অত্যাচারীর মানসিকতা অত্যাচার করা, কিন্তু অত্যাচার তাই চলছে। আমরা চাই এগুলো থামুক, বন্ধ। মুখ্যমন্ত্রী একই ব্যক্তি নানা রকমের মেসেজ দিচ্ছেন তিনি তার প্রশাসনকে। কোথাও বলছেন থামো, কোথাও বলছেন থেমো না, কোথাও বলছে ভাঙো, কোথাও বলছে ভেঙো না। ভাঙার পর বলছে এবার থামো, ভাঙার আগে বলছে থেমো না। মানুষকে বিভ্রান্ত করছে এবং প্রশাসনকে একই মুখে ভিন্ন ভিন্ন কথা তিনি বলছেন। তার নির্দেশের মধ্যে শঠতা, চালাকি, প্রতারণা লুকিয়ে আছে, তাই এই ধরনের ঘটনা ঘটছে। এর থেকে লজ্জার তো কিছু নাই। পশ্চিমবঙ্গের যার মুখ্যমন্ত্রী সে নিজে মহিলা, সে বলছে রাজ্যপালের কাছে মহিলারা যেতে ভয় পায়, কিছু তো বলার নাই। এখন কোন মহিলা যেতে ভয় পায়, কেন ভয় পায়, সে মহিলাকে সে আগে গেছিল কি না, তার সঙ্গে কি কি হয়েছে আমরা তো জানি না কেউ। হঠাৎ মহিলাদের রাজ্যপালের কাছে যেতে ভয় পাচ্ছে কেন তাও আমরা জানি না। যদি রাজভবনে যেতে মহিলা ভয় পায় তাহলে মানুষ কোথায় যাবে? আর যখন অভিযোগ বাংলার মুখ্যমন্ত্রী করছে একটা মহিলা হয়ে, তার উচিত বিস্তারিত তথ্য প্রমাণ সামনে রেখে বাংলার মানুষকে বলা যে এই দেখো আমাদের রাজ্যপাল এই অন্যায় করছে, সেটা তো কিছু হচ্ছে না। খালি অভিযোগ আর পাল্টা অভিযোগের প্রতিযোগিতা চলছে। আমরা চাই স্পষ্ট প্রমাণিত হোক, দুধ কতটা জল কতটা সব জানুক। এটা কি হচ্ছে? এই বাংলাকে আগামী দিনে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের লোকরা জোকার স্টেট বলবে। এই জন্য জোকার স্টেট বলবে যে মুখ্যমন্ত্রী বলছে মহিলারা যেতে পারছে না, অথচ মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা। যদি রাজ্যপাল এতই অন্যায় করে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। আপনার দুজনেই সংবিধানে বড় বড় পদ সামলাচ্ছেন, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি রাজ্যের রাজ্যপাল। এটা কি হচ্ছে? জোকার স্টেটে রূপান্তরিত করছেন আপনারা।